আসসালামু আলাইকুম আমি জাস্ট এখানে এসেছি শুধু সহমর্মিতা জন্য যারা এই শীতের মধ্যে বাংলাদেশে গ্রহণ করেছেন হাদির বিচার চাচ্ছেন আমরা আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে সহমর্মিতা পোষণ করছি বাট সাথে কয়েক কিছু কোশ্চেন আমার কিছু কোশ্চেন আমরা এখন চাচ্ছি যে হাদির বিচার করতে হবে সো এর মধ্যে আমরা কি কি দেখলাম যে যারা অ্যাক্টিভিজম করতেছে তাদের ফেসবুক আইডি একটার পর একটা খেয়ে দিচ্ছে আবার কিছু কিছু কপিরাইট ভায়োলেশন মানে খুব ফানি ফানি মেটা যেটা করতেছে আমি জানি না বাংলাদেশ গভর্নমেন্টের অ্যাকচুয়ালি এখন কিছু একটা মানে মেয়েটার সাথে একটা অ্যাগ্রিমেন্ট নিয়ে আসা উচিত সেটা হচ্ছে এর আগে যেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক চিন্তা করা যায় তার অ্যাকাউন্টের মধ্যে অ্যাটাক তার ছবি গায়ব করে দিচ্ছে হাদি সম্বন্ধে ভিডিও দিয়েছে সেটা গায়ব করে দিয়েছে মেটার যে ভারতীয় বংশোভূত যারা আছে তারা সব কিছুরই নাটক গ্রুপ এবং এই গ্রুপটা আগে কাজ করতে হচ্ছে আমাদের পলক আর এনটিএম সির জিয়া খুনি জিয়া যেটা তার সাথে একসাথে কাজ করতো এই পার্টিরা এখন কাজ করতেছে হচ্ছে জেনারেল ওয়াকার আর গোয়েন্দা সংস্থাগুলোর সাথে আপনি একটা জিনিস খুব ইয়া করে দেখেন যে সবাই অ্যাক্টিভিস্টের অ্যাক্টিভিস্ট যারা আছে সবার উপরে করতেছে কাদের কাদের উপরে আক্রমণ হচ্ছে না বলেন তো ওই যে ওয়াকারের পদ বালক ওদিকে নাজমুল সাকিব আর কে কে আছে দেখবেন যেগুলা যেগুলা ইয়া হয় মানে সরকারের তো সমধি করতেছে সরকার মানে আমি বলতে হচ্ছে ওয়াকার সরকারের তো সমধি তাদের অ্যাকাউন্টে কোনো কিছু হচ্ছে না সব হচ্ছে আমাদের এখানে আমার নিজের পার্সোনাল লাইফ ইস্যু করতে কপিরাইট স্ট্রাইক দিছে বাট একটা জিনিস আপনারা বুঝবেন যে আমরা কি কাকে ধরতেছি ফয়সাল হচ্ছে খুনি ফয়সাল ট্রিগার টিপেছে তাকে প্রশিক্ষণ দিয়েছে কে আমরা দেখেছি মেজর সাদেক এবং তার ওয়াইফ তারা মেজর সাদেক একশো দিন তার কার্য দেশ যে ইউনিট ছিল ইউনিট থেকে অ্যাবসেন্ট হয়ে সে এতদিন ধরে সে আওয়ামী ট্রেনিং দিয়েছে এই ট্রেনিং এর ফসল হচ্ছে এটা সো একশো আটানব্বই দিন হয়ে তো থেকে একটা মিলিটারি অফিসার একটা সৈনিক চব্বিশ ঘন্টা অ্যাবসেন্ট থাকলে এটা রিপোর্টের মধ্যে ব্রিগেড হেডকোয়ার্টারে চলে যায় মাসি এক সপ্তাহ হয়ে গেলে এটা মানে ডিভিশন হেডকোয়ার্টারে চলে যায় ওখান থেকে সরাসরি আর্মি হেডকোয়ার্টারে চলে যায় আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট অফিসার একটা ইনস্ট্যান্ট মেজর সাদেক ট্রেনিং দিয়েছে এই এদেরকে গন্ডগোল পাকানোর জন্য এখন গন্ডগোল পাকাচ্ছে আর আপনারা ধরে নিচ্ছেন হচ্ছে ফয়সল হচ্ছে খুনি খুনি হচ্ছে মেজর সাদেক আর তার বস জেনারেল ওয়াকার হাদির খুনি ফুল স্টপ এরা এদেরকে প্রশিক্ষণ দিয়েছে আর আমরা এখন চাচ্ছি হচ্ছে হাদির বিচার বিচার কে করবে এখন যে ভারতের যে অ্যাক্টিভিটিজ আপনারা দেখতেছেন যে বেটাতে তারা এমনভাবে সিচুয়েশনটা করেছে যে হাতি একজন টেরোরিস্ট ছিল ইসলামিক টেরোরিস্ট এবং সেই অনুযায়ী এবং ব্যাপারে বাংলাদেশের কোনো কিছু কথা কথাবার্তা নেই আমি এখন পর্যন্ত হ্যাঁ সরকার নিজেই এখানে অ্যাটাকের শিকার বাট কথা হচ্ছে এইখানে আগে পলক যেটা সরকারের মাধ্যমে যেটা করত সেই সরকারটা হচ্ছে এখন হচ্ছে ইউনুস সরকার ইউনুস সরকার তো এটা ইচ্ছা করলেই পারে মেটার সাথে কথা বলতে পারে না যে এই সিচুয়েশনটা বাংলাদেশে হচ্ছে আমি একটা জিনিস ভালো জিনিস দেখলাম ওই যে ফ্যাক্ট চেক আর উদ্দিন সবার ইমেল অ্যাড্রেস যেখান থেকে যে সমস্ত জায়গা থেকে স্ট্রাইক দেওয়া হয়েছে এটা নিয়েছে আমি মনে করতেছি যে সে কোনো অ্যাক্টিভিটিস করতেছে তো তাদের সাথে কন্টাক্ট করতেছে অনেকের সাথে কন্টাক্ট আছে যেমন জুলকান সাহের সাথে ফেসবুকে মেটার একটা কানেকশন ছিল যখন আমরা একসাথে শেখ হাসিনার ইয়া করতাম তখন একবার অ্যাকাউন্ট একবার খাচ্ছিল জুলকান্ন সাহের করছিল ইয়া হেল্প করছিল তাকে আমি থ্যাংক ইউ দিয়েছিলাম ওটা আবার এখন সে স্ক্রিনশট শেয়ার করে তখন তাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে হ্যাঁ তখন তো তুই ভালো ছিল তখন তোর অ্যাপ্রিসিয়েট করবোই এবং শেখ হাসিনা পতনে তার অবদান আছে এটা অস্বীকার করার কিছু নাই বাট এখন এখন ওয়াকার ইজ সাকিং সামন্স ডিক অ্যান্ড ইউ আর সাকিং ওয়াকার ডিক দিস ব্লাড ইন্ডিয়ান ডগস সো এখন আলটিমেটলি হচ্ছে আমরা যতই বিচার চাই আমাদেরকে দেখতে হবে ফয়সল সুদুর ট্রিগারটা টিপেছে আর এদেরকে ট্রেনিং দিয়েছে মেজর সাদেক আর মেজর সাদেককে স্পেয়ার করে দিয়েছে জেনারেল এখন শুধু দেখবেন যে আমি একটা জিনিস বলি গত তিন চার দিন আগে একটা তিন বাহিনীর প্রধান গিয়েছিল প্রফেসর ইনুর সাথে দেখা করতে ওই দিন রাতের বেলা জেনারেল ওয়াকার বসে একটা বিশাল মিটিং বসেছিল ওই মিটিং এর মাধ্যমেই এই যে এখন আপনারা দেখতেছেন না এখন আমাদের জাহাঙ্গীর সাদ থাকবে কি থাকবে না তারপরে খোদা বক্স রিজাইন অর্ডার দিয়েছে শুধু এইটুকু হয়েছে আমি যেটা শুনলাম স্যার ইজ সিক উনি যাচ্ছে না কি করতেছে উনি উনি যে রিটায়ার করবে মানে রিজাইন দিবে এখন এই সিচুয়েশনটা একটা হজবরল একটা অবস্থা এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইন্ট্রিম গভর্নমেন্ট চাচ্ছে কোনো রকমে কোনো রকমে একটা নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে চলে যাবে আমরা কিন্তু এটা চাই না বিএনপি ক্ষমতায় আসুক কারো কোনো সমস্যা নাই কিন্তু নির্বাচনটা সহি হইতে হবে নির্বাচনটা সহি সেনাবাহিনীর কাছে আমাদের প্রত্যাশা একটাই যে যে যেভাবেই মানে ক্ষমতা নেওয়ার পরে করুক কিন্তু পাঁচ বছর পর পরে একটা নির্বাচন হবে সহি নির্বাচন এইটা সেনাবাহিনী ছাড়া কেউ এনশিওর করতে পারবে না সো আমি এনটিমের মতো আমি বলবো না যে এন এখন যে অবস্থা এবং আমি যেটা মনে করতেছি যে এখন যে হারে পাবলিক ডিমান্ড হচ্ছে জাস্টিসের জন্য আমার মনে হয় যে আমরা দেখলাম এক একশো সাতাশ কোটি টাকা চেক পাচ্ছে কে দিছে কে দিছে এই সমস্ত ইনফরমেশন কিন্তু বেরোচ্ছে না তখনই জনগণের মধ্যে সন্দেহটা দেখা দিচ্ছে আমি মনে করি যে বিডিআর কমিশনের মতো যেন একটা কমিশন হয়েছিল এই হাদির খুনি ধরার ব্যাপারে একটা উচ্চ পর্যায়ে কমিশন গঠন করা এখনই উচিত যারা সমস্ত গোয়েন্দা সংস্থা পুলিশের কার্যক্রম ওভারসি করবে কারণ ওই যে মানে এখন কি না হয়েছে হয়েছে আমরা সবাই বুঝতেছি যে গোয়েন্দা সংস্থার একটা অংশ আমাদেরকে বিভ্রান্ত করেছে যে সে আগেই ভারতে পালিয়ে গিয়েছে পরে পুলিশ বের করলো যে না আসলে তখনও ভারতে পালিয়ে যায়নি আর সাহেব ওদিক দিয়ে বলে দিছে যে চলে গেছে এরা সব হচ্ছে গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করতেছে গোয়েন্দা সংস্থা কার কাজ কাজ করতেছে ও ওখানে আপা বসে আছে আপার ইয়াতে কাজ করতেছে ওই যে পাঁচটা জেনারেল পালায় হয়ে গেছে না ওই পাঁচটা জেনারেল এখন ইন্ডিয়াতে অপারেশন অফসুম বানায় অফিস করে যে আমরা লাস্ট মুহূর্তে দেখলাম না মেজর জেনারেল কবির আমার পোস্টমেট সে পালায় গেল কেন পালায় গেছে সে পালায় জানে তাকে জেনারেল ওয়াকার পাঠাই দিছে কারণ সে এই যে আইসিটি কমিশনের সে সাক্ষী দিয়েছে যে পুলিশের আইজি মামুন যেরকম পুলিশ তার আদেশে পুলিশ গুলি করেছে ছাত্র জনতার দিকে কবির হচ্ছে সাক্ষী যে উনি এবং এই সাক্ষ্য নামা ভিডিও এবং অডিও সবকিছু আছে আইসিটি আতে এইটা যেই ওয়াকার জেনারেল ওয়াকার বুঝছে জেনারেল ওয়াকার কবির পার করাই দিয়েছে কবির কবির ইজ নট দ্যাট স্মার্ট জ্যাক আইগা ইন্ডিয়া ইয়া আমার কোর্সম্যান আমি ভালো মতো সো আমরা যত যাই করি আমি মনে করি যে এই মুহূর্তে একটা কমিশন গঠন করা দরকার আর জনগণ যেভাবে ফুসে উঠতেছে সেই ফুসে ওঠা আমাদেরকে থামানো যাবে না আর এটার ফাইনাল একদম ক্লিয়ার কাট ক্লিয়ার কাট সলিউশন হচ্ছে সেম আমি আরবার যেটা বলতেছি জেনারেল ওয়াকারকে সরাই দিলে আলটিমেটলি সবকিছু ইয়া হয়ে যাবে এখন যেটা হচ্ছে সে একটা প্যারালাল গভর্নমেন্ট পাচ্ছে। সরকারের পাশাপাশি একটা প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে এবং প্রফেসর ইনুস সরকার যে কতটা দুর্বল আমি আমি কয়েকদিন আগে শেয়ার করেছি যে আমার যে কি বলে আমার যে রিটায়ারমেন্ট বেনিফিট এটা জেনারেল ওয়াকার একটা চিঠি লেখা বন্ধ করে দিছে এবং অ্যামেজিংলি একটা জিনিস হচ্ছে আমি একটা মিলিটারি অফিসার আমি একটা গেজেটেড অফিসার আমাকে যদি কোনো কারণে বেনিফিট বন্ধ করতে হয় আমাকে চাকরিচ্যুত করতে হবে চাকরিচ্যুত করার এখন সুযোগ নাই যদি কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে মানে মানে মিলিটারি না গ্যাজেটেড অফিসারদের জন্য একটা নিয়ম নীতি আছে একটা কমিটি গঠন করতে হবে তারা তদন্ত করবে আমার কাছ থেকে আমাকে শোকস করবে আমা আমি আমার বক্তব্যটা শুনবে আমাকে যদি না পায় চিঠিটা আমার বাসায় চিঠি দিতে হবে তারা কোনো চিঠি দেয় নাই যদি না পায় তারা পত্রিকায় বিজ্ঞাপন দিবে যে তোমার এখানে শোকস করা তোমার নামে এই আছে কোনো কিছু করা হয় নাই তারা একটা চিঠি পাঠাইলো প্রফেসর ইউনিভার্সে আর প্রফেসর ইউনিভার্সিটির সম্মতি দিল এবং আমি যে চিঠিটা সই করছি সেটা যে শেয়ার করেছি সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে একজন বলতেছে প্রফেসর ইউনিভার্সিটি অ্যাগ্রি করছে প্রফেসর ইউনিস কিভাবে একটা মানে উইদাউট আমি পরে মিলিটারিতে কথা বলছি বললো যে সেনাবাহিনী থেকে নাকি চিঠিটা গেছে যে আমি সেনাবাহিনীর ভাবমূর্তি উন্ন করছি আরে বেটা আমি আঠাইশ বছর চাকরি করে ক্লিন ভাবে ইটস নট দ্যাট আমি ক্লিন ক্লিন রেকর্ড নিয়ে বের হচ্ছি যদি একজনের এগেন্স্টে হাজারটা ইয়েও থাকে সে যদি নর্মাল রিটায়ারমেন্ট করে ইউ জাস্ট কেন তার এটা বন্ধ করতে পারবে কোনো আইনে পারবে না সো এটা জেনারেল ওয়াকারও ভালো মতো জানে এটা হচ্ছে সেন্স অফ জাস্টিস তার মধ্যে নাই সে মনে করে যে এখনো সেই হাসিনার আমলে যে আমার পাওয়ার আছে সে ভালো মতো জানে আমার এটা আটকায় রাখতে পারবে না কোনোভাবেই কোনোভাবেই পারবে না এটা আমি আদালতে ইয়া করলে এখন যেহেতু আদালত তারা কন্ট্রোল করে হয়তো আটকা রাখবে বাট সবচেয়ে মানে সহায় মনে করতেছে আমি একদম আমার টাকা পয়সা আটকাই দিছে নাথিং আমি অ্যাকচুয়ালি রিটায়ারমেন্ট করার পর থেকে আমার টাকাটা ওখানেই জমতেছে আমার প্ল্যান হচ্ছে ফিউচারে ছেলেদের জন্য যখন বিয়ে দিব তখন ওই টাকা নিয়ে আসবো বাট ওই টাকা আমি কোনো ইউজ করতেছি না লাগতেছে আমি ইনশাল্লাহ আমি এবং আমার ওয়াইফ আলহামদুলিল্লাহ আমেরিকাতে আমরা ভালো ইনকাম করি ভালো টাকা আমার দরকার নাই বাট হচ্ছে এটা হচ্ছে একটা ডিস্টার্ব করা জেনারেল ওয়াকার যেটা করার চেষ্টা করতেছে এবং তার কোনো সেন্স অফ জাস্টিস নাই সো এরকম একটা সেন্স অফ জাস্টিস নাই মিলিটারির সেনা প্রধান হয়ে গেছে জামাই আওয়ামী লীগের জামাই সো আমি যেটা মনে করি এখন হাদির যে বিচার চাওয়াটা হচ্ছে এখন সবকিছুর কি ফ্যাক্টর এই যে পার্টিটা আছে ভারতের যে যে প্যারালাল গভর্নমেন্টটা সেনাপ্রধান চালাচ্ছে ওইটাই ভেঙে যাবে হচ্ছে এই হাদির বিচার চাওয়াটা নিয়ে এবং আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম আজকে তারেক জিয়া যাবে হচ্ছে হাদির কবরে জিয়ারত করতে যায় নাই কালকে নাকি যাবে লেসি এবং উনি যদি হাদির বিচার না চায় আমরা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার সময় তাদেরকে দেখি নাই হাদির ব্যাপারেও তাদেরকে লোকজনদেরকে দেখি নাই এবং আমি এইটা যদি হয় আমরা হয়তোবা ফিউচারে যে কি বলে এই যে বিডিআর কমিশনার যে রিপোর্টটা হয়েছে এটার ব্যাপারে তারা সেনাবাহিনীর লোকজন তার দিকে তাকায় আছে কিন্তু সেনাবাহিনী তাদেরকে এই জেনারেল ওয়াকার ওই ব্রিগেডিয়ার শামসকে পাঠিয়েছিল লন্ডনে আমি বলছিলাম যে লন্ডনে পাঠিয়েছিল তার সাথে তখনই হেসুর কালী সাহেবের সাথে একটা কানেকশন করে দিয়েছিল ব্রিগেডিয়ার শামস যে তারা বিএনপিকে পাওয়ারে নিয়ে আসবে আমার মনে হয় না সেনাবাহিনী যারা গ্রাউন্ডে কাজ করে তারা ওই সিনিয়রদের আদেশটা মানবে তারা আমরা চাই একটা সহি সেনাবাহিনীর গ্রাসরুট লেভেলে যারা আছে তারা আমাদেরকে হচ্ছে এই যে ভারতীয় হেজিমনিটা আমরা এখনো ভাঙতে পারতেছি না ভারতীয় হেজিমনির এখন পিলার হচ্ছে এই হাদি এবং হাদি জীবিত হাতি থেকে হাদি থেকে মৃত হাদি শহীদ হাদি আমাদের থেকে আরো বেশি স্ট্রং এবং এইটাই ভারত বুঝতে পেরেছে যে তারা যে হাদিকে মারার মানে মারিয়ে যে আমাদের ভিতরে একটা ভীতি সন্তান করতে সে ভীতি সঞ্চার করতে তারা পারে নাই সো আমরা এটার বিচার চাই যদি তারেক যদি এই বিচারের জন্য আমাদেরকে স্যাটিসফাইড না করতে পারে বাংলাদেশের জনগণ এটা ছাড়বে না এবং আমি মনে করি ফয়সল শুধু স্টিকারটা টিপেছে এটার জন্য দায়ী মেজর সাদেক জেনারেল ওয়াকার আমরা এই আন্দোলনকে ইনশাল্লাহ যদি হাদির ব্যাপারে কোনো বিচার আমরা না পাই আমরা ওয়াকারের দিকে হাঁটা ধরবো ইনশাল্লাহ এই ভারতীয় কুকুরকে সেনাবাহিনী প্রধান রেখে সামনেটা একটা নির্বাচনও হইতে পারবে না হাদির হাদির বিচার হবে না সেই সব কিছু প্রতিবন্ধকতা তৈরি করে রাখছে ইনকালাব জিদাবাদ